ফগ ফিল্টার পাবেন, microphone পাবেন, স্ট্যান্ড পাবেন, এটা ইউজ করতে পারবেন।
তো আচ্ছা,
মাওনো লিঙ্ক আছে, অ্যাপসের মাধ্যমে সরাসরি ইউজ করতে পারবেন। একদম পুরো কম্বো সেট, স্ট্যান্ড সহ, আপনার ফগ ফিল্টার সহ, microphone সহ, সবচেয়ে লো প্রাইসের মধ্যে মাওনো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি রাইজেল মার্টে। দেখতে পাচ্ছেন ফিফাইন, মাওনো, এছাড়াও অসংখ্য অসংখ্য ব্র্যান্ডের microphone রয়েছে। স্টুডিও যারা সাজাতে চান অথবা ভালো মানের কোনো microphone খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা সেরা হবে, কারণ এই জায়গায় সকল ব্র্যান্ডের স্টুডিও, ডাইনামিক, এছাড়াও কন্ডেন্সার সকল microphone পেয়ে যাবেন। আমাদের ভিডিওতে হেল্প করতেছে ইমতিয়াজ ভাই। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, এই তো ভাই ভালো আছি ভাই, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি অনেক অনেক মডেল নিয়ে আসছেন আজকে, আগের থেকে অনেক বেশি কালেকশন আছে আপনাদের।
জি অবশ্যই। এছাড়াও আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, আমি কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিওতে চলে যাব। এর আগে শুধু কিছু মেসেজ দিয়ে থাকি, সেটা হচ্ছে যারা ভালো মানের microphone চাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য আসলে মেইনলি উদ্দেশ্য করে এই ভিডিওটা। প্রথমে যদি দেখাই, সেক্ষেত্রে হচ্ছে মাওনোর প্রোডাক্ট আমাদের কাছে অনেকগুলো এখন বর্তমানে স্টক আছে, অনেকগুলো আনঅ্যাভেলেবল আছে, বাট সেগুলো ভিডিও ছাড়তে ছাড়তে ইনশাআল্লাহ স্টকে চলে আসবে। আমি বলে দিই কোনটা কোনটা। প্রথমে যেটা one of the most famous এবং সবচেয়ে লেটেস্ট মডেল, সেটা হচ্ছে মাওনোর পিডি ফোর হান্ড্রেড এক্স, যেটা ইউএসবি এক্সএলআর পডকাস্টের জন্য dynamic microphone, খুবই এটা best microphone, ভালো মানের microphone. এটা আমি আজকে আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। যারা একদম অথেন্টিক সোর্স খুঁজছেন, এক বছরের রিয়েল ওয়ারেন্টি থাকবে, এক বছর অফিসের ওয়ারেন্টি থাকবে এটার মধ্যে, হ্যাঁ অফিসের ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি,
বর্তমানে এটার আমরা প্রাইস দিচ্ছি আপনাদের জন্য অনলি শুধুমাত্র এগারো হাজার এগারো হাজার দুশো টাকায়, এগারো হাজার দুশো টাকা, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আপনার অনেক অনেক বেশি।
এগারো হাজার দুইশো। আচ্ছা,
তারপরও হ্যাঁ, এবং এটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু যারা ঢাকায় আসতে পারবেন না, যারা ঢাকার বাইরে আছেন বাট হোম ডেলিভারি নেবেন, তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মাওনো লিঙ্ক অ্যাপ সাপোর্টেড আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা।
তারপরে যদি দেখাই, আমি কিন্তু এটা ইন্ডিভিজুয়ালি রিভিউ করছি না, শুধুমাত্র প্রাইস জানাচ্ছি এবং প্রোডাক্টের কোয়ালিটি জানাচ্ছি, এবং কি আপনাদেরকে অভিজ্ঞতা দিচ্ছি যে আসলে কোন প্রোডাক্ট নিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা
ইন্ডিভিজুয়ালি রিভিউর জন্য আপনারা ওই প্রোডাক্টের যদি নাম দিয়ে সার্চ দেন তাহলে হবে ইনশাল্লাহ। তাহলে অসংখ্য অসংখ্য রিভিউ আছে ইউটিউবে। P D four hundred X one of the best selling product in our Bangladesh because of, কারণ এই প্রোডাক্টটা আপনার মাওনো ব্র্যান্ডের মধ্যে একটা জাতীয় microphone হিসেবে উল্লেখিত আছে। এত এত বেশি সেল হচ্ছে যে বলার বাইরে না। যারা এখনো এটার অনেক অনেক বেশি চাহিদা আছে, P D one hundred S, P D two hundred X, বর্তমানে দুটোটার প্রাইস আমরা সেম রাখছি আপনার জন্য অনলি শুধুমাত্র পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা থাকছে।
আচ্ছা, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ।
P D one hundred X, P D two hundred X, যার যেটা প্রয়োজন সেটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। দুটোটাই আপনার হচ্ছে dynamic microphone, দুটোটাই এক্সএলআর এক্সএলআর dynamic microphone থাকবে। আপনার দুটোটার মধ্যে আট জিবি পাবেন এবং দুটোটার কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো। টাইপ সিতে ইউজ করতে পারবেন, কম্পিউটার ইউজ করতে পারবেন, ডেস্কটপ ইউজ করতে পারবেন, যার যেটা প্রয়োজন সেক্ষেত্রে ইউজ করতে পারেন।
আচ্ছা
অথবা যাদের ক্যামেরা রয়েছে তারা কিন্তু আলাদা পোর্ট ইউজ করে, তারা কিন্তু ওটিজি পোর্ট ইউজ করে তারা ইউজ করতে পারবেন। বর্তমানে প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে P D three hundred X only শুধুমাত্র আইফোন ইউজারদের জন্য বেস্ট একটা microphone.
আইফোন, আইপ্যাড।
হুম জি, আইফোন আইপ্যাডের জন্য বেস্ট একটা microphone, খুবই প্রিমিয়াম টাইপের একটা microphone এবং আপনার নয়েজ ক্যান্সেলেশন মোড বলেন, আপনার কথা বলার যে ভয়েস আছে, ভয়েস আর্টিস্ট যারা আছে পডকাস্ট করেন তাদের জন্য হবে ভালো একটা microphone.
আচ্ছা,
প্রাইস থাকবে বর্তমানে মাত্র আপনাদের জন্য অনলি সাত হাজার আটশো পঞ্চাশ টাকা, সাত হাজার আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সাত হাজার আটশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, তারপর হচ্ছে সবচেয়ে লো প্রাইসের মধ্যে মাওনোর আমাদের কাছে আছে দুটো মডেল, একটা হচ্ছে তিনশো ষাট টিআর মাওনো, তিনশো ষাট টিআর যেটা বর্তমানে আনএবল, বাট আমরা ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আসতে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
আমি তারপরে প্রাইস বলছি আঠাশশো পঞ্চাশ টাকা, অনলি আঠাশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন dynamic microphone তিনশো ষাট টিআর মাওনোর।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
যাদের প্রয়োজন তারা শুধু ইউটিউবে সার্চ দিলে হবে। তারপরে হ্যাঁ অ্যাভেলেবল আছে পিডি ওয়ান হান্ড্রেড you, এটাও খুবই একটা জনপ্রিয় মডেল, খুবই একটা অসাধারণ মডেল।
মাওনোর সব মডেল অ্যাভেলেবেল আপনাদের কাছে। আচ্ছা,
বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যারা কম প্রাইসের মধ্যে মানে আপনার হচ্ছে একটা বেস্ট মাউন্টের প্রাইস মানে প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য হবে পিডি ওয়ান হান্ড্রেড you একটা বেস্ট লেভেলের microphone.
ইউএসবি ডাইনামিক, এগুলো কিন্তু মোবাইলেও ব্যবহার করা যাবে, আলাদা পোর্ট ব্যবহার করতে হবে মোবাইলের জন্য।
হ্যাঁ হ্যাঁ জি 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 বর্তমানে প্রাইস চার চার হাজার দুশো টাকা অনলি, চার হাজার দুশো টাকায় প্রাইস যাচ্ছে।
আচ্ছা, চার হাজার দুইশো টাকা, একদম অফিসিয়াল, একদম স্ক্যান দিয়ে নিতে পারবেন।
দেখ হ্যাঁ দেখতে খুবই প্রিমিয়াম লাগছে। ডিজিএম থার্টি এটাও ভালো একটা microphone.
আট জিবির মধ্যে যারা খুঁজতেছেন দুই হাজার তেইশ সালের মডেল মেবি এটা।
হ্যাঁ
আচ্ছা, এটা অসংখ্য কালার রয়েছে।
হ্যাঁ বাট বাট আপনার হচ্ছে আট জিবির মধ্যে খুঁজতেছেন, বাট একটা best microphone খুঁজতেছেন, ডিএম ডিজিএম টোয়েন্টি এবং থার্টি দোনোটাই আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং ডিজিএম টোয়েন্টি যেটা সেটা প্রাইস দিচ্ছি আমরা আপনার জন্য অনলি তিন হাজার নয়শো নব্বই টাকা।
তিন হাজার নয়শো নব্বই,
আমাদের সাইটে পুরো বাংলাদেশে কেউ লো প্রাইসে এটা দিতে পারবে না, দিতে পারবে না, পারবে না।
সবই অফার প্রাইসে থাকতেছে।
হ্যাঁ ডিজিএম টোয়েন্টি প্রাইস বলছি, ডিজিএম থার্টি প্রাইস বলছি।
আচ্ছা,
এবার ডিজিএম থার্টি প্রাইস হচ্ছে আমাদের কাছে বর্তমানে।
ডিএম থার্টি আট জিবি। আচ্ছা, এটাও মাওনোলিঙ্ক অ্যাপ সাপোর্টেড, তাছাড়া টেবিল অথবা ডাইনামিক সব থেকে কন্ডেন্সারের ভিতরে যারা রয়েছে চার হাজার নশো টাকা, কন্ডেন্সারের ভিতরে সেটা হবে।
হ্যাঁ জি, এটা হচ্ছে চার হাজার নশো টাকায়, চার হাজার নশো টাকা, তিন হাজার নশো নব্বই এবং চার হাজার নশো টাকায়, দুটার দুই রকম প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
তারপর একটা microphone ভাই সেকেন্ড হাইয়েস্ট সেলিং প্রোডাক্ট, যেটার মধ্যে আপনার হচ্ছে পাওয়ার ব্যাংক সিস্টেম থাকবে, মানে কি আপনার আড়াই ঘন্টা থেকে ছয় ঘন্টার মতো মানে আপনার হচ্ছে প্রোডাক্ট ওয়াইজ আপনি হচ্ছে কাজ করতে পারবেন।
আচ্ছা
এবং এটার মধ্যে আপনার হচ্ছে রিচার্জেবল থাকার কারণে আপনার যে কোনো জায়গায় যে কোনোভাবে কমফোর্টলি কাজ করতে পারবেন। বর্তমানে প্রাইস আছে আপনাদের অনলি আট হাজার আটশো পঞ্চাশ টাকা, আট হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আট হাজার আটশো পঞ্চাশ টাকা।
মডেল নাম্বার আমি বলে দিচ্ছি, মডেল নাম্বারটা হচ্ছে ডিজিএম ফোরটিন প্রো।
আচ্ছা, এটার সাথে পোর্ট দেওয়া থাকবে, মোবাইলে মোবাইলে চলবে, অ্যান্ড্রয়েড ফোনে।
হ্যাঁ পোর্ট দেওয়া থাকবে টাইপ সির জন্য, আবার আলাদাভাবে। জি হ্যাঁ, এটা ইউজ করতে পারবেন, মাওনো লিঙ্ক আছে, অ্যাপসের মাধ্যমে সরাসরি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আদারওয়াইজ তো এখানে সবকিছু দেওয়া আছে, noise cancel cancel mode, U S B receiver আছে, মিউট করার অপশন আছে, প্রো ফিল্টার আছে, এখানে শক মাউন্ট আছে, মাইক গেইন আছে, মানে headphone volume up and down আছে, আপনার হচ্ছে microphone ক্যাপসুল আছে, ফেস্টার আছে, হ্যাঁ পাওয়ার বাটন সুইচ, মানে কি না এটার মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ এমএম জায়গাতে সবকিছু আছে।
C receiver মিউট মোটও আছে দেখতে পাচ্ছেন,
ইন্ডিভিজুয়ালি রিভিউ চাইলে রিভিউ দেখতে পারেন ইনশাল্লাহ, ভালো হবে, বেস্ট প্রোডাক্ট হবে ইনশাল্লাহ। তারপরে হ্যাঁ মাওনো এই you zero three এবং এই you zero zero four দুটোই পাবেন।
অ্যান্ড্রয়েড আইফোন সব ডিভাইসে সাপোর্টেড। আচ্ছা, যারা ফুল স্ট্যান্ড সহ কম্বো সেট নিতে চান তাদের জন্য এই microphone.
এই you zero four price থাকছে আমাদের কাছে বর্তমানে চার হাজার নশো পঞ্চাশ টাকায়।
চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এবং এই ইউ জিরো থ্রি প্রাইস আছে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটত্রিশশো পঞ্চাশ।
দুটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম পুরো কম্বো সেট, স্ট্যান্ড সহ, আপনার ফগ ফিল্টার সহ, microphone সহ। যাদের জন্য, যাদের এই microphone গুলা আলাদা ফগ ফিল্টার, ফগ ফিল্টার প্রয়োজন ভালো মানে, তাদের হচ্ছে এই ফগ মানে স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা পেয়ে যাবেন আমাদের কাছে।
স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা,
এটার স্ট্যান্ড প্রাইস থাকছে বর্তমানে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা।
এইগুলোর সাথে এই স্ট্যান্ড ব্যবহার করতে পারবেন,
হ্যাঁ, আঠাশশো পঞ্চাশ টাকা হচ্ছে। বা লো প্রাইসের মধ্যে যারা স্ট্যান্ড চান তাদের জন্য স্ট্যান্ড আছে আমাদের কাছে। যারা লো প্রাইসের মধ্যে স্ট্যান্ড চান তাদের জন্য হচ্ছে এই স্ট্যান্ড গুলা। এটার মধ্যে একটা আছে ফগ ফিল্টার, আপনার হচ্ছে আপনার মোবাইল আটকানোর ক্লিপ কি সব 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 সহ, ওটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
স্ট্যান্ড সহ
আর এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ছয়শো পঞ্চাশ টাকা স্ট্যান্ড।
জি হ্যাঁ।
আচ্ছা
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে এখানে ফিফাইনের অসংখ্য অসংখ্য মডেল, বাট আমি রাইট now ফিফাইনের সবচেয়ে জনপ্রিয় মডেল দিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ফিফাইনের এএমএন, যেটা আমি বর্তমানে ইউজ করছি এবং আমি আরো আগে থেকে ইউজ করছি এবং আমি এটা অনেক অনেক সেল করছি।
আচ্ছা,
প্রাইস হচ্ছে আপনার জন্য অনলি ছয় হাজার দুশো পঞ্চাশ টাকায়, ছয় হাজার দুশো পঞ্চাশ টাকায় স্টক ক্লিয়ারেন্স অফার।
ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা।
এই প্রাইস আপনি কখনোই পাবেন না, কোথাও পাবেন না। আমি এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ। তারপরে ফিফাইনের কে সিক্স ফাইভ এইট এবং কে সিক্স এইট এইট, আমি ফাইভ এইটটাও দেখাচ্ছি, কে সিক্স এইট এইটটাও দেখাচ্ছি, দুটোটাই সেম মডেল, দুটোটাই একটা ফেমাস মডেল।
আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখতে পাচ্ছি?
আপনার হচ্ছে ফিফাইনের মধ্যে দেখতে খুবই সুন্দর লাগে এবং দুটোটার মধ্যে আপনার হচ্ছে কথা বলতে পারবেন ক্রিস্টাল ক্লিয়ার। যারা best microphone চান আমি বলবো Fifine always best.
K six double eight
জি, কে সিক্স ডাবল এইট এবং কে সিক্স ফাইভ এইট বর্তমানে এটা প্রাইস থাকছে বর্তমানে আমাদের কাছে মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকায়।
ছয় হাজার আট।
না, কে সিক্স ডাবল এইট এবং কে সিক্স ফাইভ এইট দুটোটার প্রাইস সেম রাখছি আমরা ইনশাআল্লাহ ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা মাত্র, এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে।
আচ্ছা, ফিফাইনের কে সিক্স ডাবল এইট দাম কত? ছয় হাজার আটশো পঞ্চাশ, এক বছরের ওয়ারেন্টি দিচ্ছেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা
ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা। ইন্ডিভিজুয়াল রিভিউ চাইলে ইন্ডিভিজুয়াল রিভিউ দেখতে পারেন। পডকাস্টের জন্য বেস্ট বেস্ট best microphone হবে এটা, জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন কে সিক্স নাইন জিরো ফিফাইনের, যেটা আপনার বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত মানে যারা বাংলাদেশের ফেমাস ইউটিউবার আছে তারা সবাই ইউজ করে। আপনার হচ্ছে এখানে খালেদ ফারহান হতে শুরু করে আর বড় বড় যারা ইউটিউবার সোয়াগবার টোয়াগবার সবাই কিন্তু দেখবেন আপনারা যদি রিভিউ দেখেন যে কি microphone দিয়ে রিভিউ করছে, দেখবেন ফিফাইনের কে সিক্স নাইন জিরো দিয়ে করছে।
আচ্ছা আচ্ছা, খুবই জনপ্রিয় একটি মডেল,
জি, জনপ্রিয় একটা মডেল, বর্তমানে প্রাইস হচ্ছে আপনার আপনাদের জন্য অনলি সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো, যেটা আগে প্রাইস ছিল প্রিভিয়াস আট হাজার পাঁচশো টাকা, বাট প্রাইস আছে বর্তমানে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা
যাদের মেইনলি কোনো গেমিং করবেন না, স্ট্রিমিং করবেন না, শুধুমাত্র ভয়েস ওভার দিবেন, ভালো ভয়েস চান, তাদের জন্য হচ্ছে এই microphone টা। এই microphone প্রাইস হচ্ছে আমরা সাত হাজার পাঁচশো টাকায়। আমি এর ফাঁকে ফাঁকে আমাদের শপের অ্যাড্রেস বলেছি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় একশো পঁচানব্বই নম্বর দোকান Raizel Mart, অথবা আমাদের দ্বিতীয় শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকার রায়সাব বাজারের মোড়ের ঠিক বাম পাশে মার্কেট, ঢাকার নবাবপুর কমপ্লেক্স। এই কমপ্লেক্সে ছয়তলা উঠবে, ছয়তলা উঠে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাকে একদম যে লিফট আছে লিফটের পাশ থেকে কিন্তু রিসিভ করে নিয়ে আসবো। অথবা অন্যথায় আপনারা যে কোনো জায়গায় আছেন ঢাকা বাংলাদেশের বা পৃথিবীর, সেখান থেকে শুধু নাম, নাম্বার, মোবাইল নাম্বার দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সেখানে আমরা আপনাকে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। মাত্র একশো বিশ টাকা পেয়ে যাবেন, সাত আট দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা সম্পূর্ণ প্রোডাক্ট সবগুলোই। সো তারপর কথা বলবো না, K six K six nine zero পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ভালো একটা প্রোডাক্ট, খুবই খুবই প্রিমিয়াম টাইপের একটা প্রোডাক্ট, যারা ভয়েস ওভার দিবেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপর পাচ্ছে আমাদের কাছে কে সিক্স সেভেন এইট, K six seven eight, এটাও আপনার ভালো microphone, শুধুমাত্র ভয়েস ওভার জন্য, ভোকালের জন্য ভোকাল দিবেন, ভয়েস ওভার দিবেন, আপনার খুবই ভালো হবে এই microphone টা।
A six seven eight
বর্তমানে প্রাইস আছে আপনার আপনাদের জন্য অনলি ছয় হাজার দুশো টাকায়, ছয় হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছেন এই অসাধারণ microphone টা।
ছয় হাজার দুইশো টাকা। স্টুডিওর মধ্যে বেস্ট হবে এটা।
হ্যাঁ, ভালো মানের microphone হবে ইনশাল্লাহ। তারপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ফিফাইনের টি সিক্স এইট থ্রি, অনেক অনেক জনপ্রিয় মডেল, মানে জাতীয় microphone বললেও চলে।
জাতীয় জাতীয় microphone,
কম্বো পুরো প্যাকেজটা আমাদের ইন্ডিভিজুয়াল রিভিউ করা আছে জেমস প্রিন্স ভাইরে দিয়ে, তারপর দেখতে পারেন।
একদম ক্যাবেল সহ, স্ট্যান্ড সহ, সব মোবাইল সব সহ।
কেবল আছে, স্ট্যান্ড আছে, মোবাইল ফোনে মোবাইল ফোনে কথা বলে রেকর্ড করতে পারবেন, ক্যামেরা রেকর্ড করতে পারবেন, অথবা আপনারা আপনার ল্যাপটপ ডেস্কটপ থেকেও রেকর্ড করতে পারবেন।
হ্যাঁ,
স্ট্যান্ড আছে, microphone আছে, আপনার হচ্ছে কি পপ ফিল্টার সব কিছু দিয়ে আছে। বর্তমানে প্রাইস হচ্ছে আপনার জন্য অনলি এটা শুধুমাত্র ছয় হাজার টাকায়, ছয় শুধুমাত্র ছয় হাজার টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা, অসাধারণ প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা ইনশাল্লাহ।
ছয় হাজার টাকায় ফুল সেট আপটা ছয় হাজার টাকা।
তারপর যদি দেখাই, সেক্ষেত্রে পেয়ে যাবেন আমাদের কাছে আরেকটা মডেল, সেটা হচ্ছে আপনার ফিফাইনের এইট, এই মডেলটা ভাই জনপ্রিয় মডেল, অসাধারণ মডেল, বাট প্রাইস না অফার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছেন ফিফাইনের এইট এই মডেলটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে পাচ্ছেন আমাদের কাছে যে আপনার এটার মধ্যে কিন্তু আপনার খুবই খুবই ভালো microphone, আপনার রেকর্ড হবে ভালোভাবে এবং আট জিবি মোড আছে, গেমিং করবে, স্ট্রিমিং করবে, তাদের জন্য হ্যাঁ সেটা হবে ইনশাল্লাহ।
গেমিং এর জন্য সেরা হবে।
তারপর যদি দেখাই, সেক্ষেত্রে পেয়ে যাবেন আমাদের কাছে প্যানাসোনিক বুম, জাতীয় microphone, জাতীয় microphone সবাই চেনেন, সবাই জানেন।
আচ্ছা, এটা তো জাতীয় microphone,
তারপরে আমি নিউ ভাবে পরিচয় করা দিচ্ছি সবার কাছে আবারও, যারা ওয়াজ মাহফিল কোরআন তেলাওয়াত অথবা যারা সাংবাদিকতা পেশায় আছেন, কম প্রাইসের মধ্যে ভালো জিনিস চান, তাদের জন্য হবে এই প্রোডাক্টটা। অনেকে কপি প্রোডাক্ট কেনে, বাট আমাদের কাছে hundred percent authentic real product পাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়।
বাইশশো পঞ্চাশ টাকায়,
যারা সতেরোশো আঠারোশো টাকার প্রোডাক্ট কিনে তারা কিন্তু বুঝে নেন তাহলে আপনারা হচ্ছে কি কোন প্রোডাক্ট কিনছেন। আমাদের হ্যাঁ প্যানাসোনিক বুম এবং তাও কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা ইনশাল্লাহ।
বাইশশো পঞ্চাশ টাকায় প্যানাসোনিক। আচ্ছা,
তারপরে B M eight hundred sound card সহ, সাউন্ড কার্ড সহ মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়।
সাউন্ড কার্ড সহ,
এটা হচ্ছে সাউন্ড, জি সাউন্ড কার্ড ছাড়া হচ্ছে উনিশশো নব্বই টাকা এবং সাউন্ড কার্ড ছাড়া হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
সাউন্ড কার্ড সহ বাইশশো পঞ্চাশ।
সেম প্রোডাক্ট সেম ভাবে পাবেন, পপ ফিল্টার পাবেন, microphone পাবেন, স্ট্যান্ড পাবেন, হ্যাঁ তারপর হচ্ছে আপনার সবকিছু পেয়ে যাবেন, আপনার ইন্ডিভিজুয়াল ইচ এন্ড এভরিথিং এক এক জোড়া পট পাবেন, যেটার মাধ্যমে কানেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব সব কিছু ফুল সেট আপ আর কি, ফুল
ফুল সেটআপ পেয়ে যাচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এবং উনিশশো নব্বই টাকায়। দুইভাবেই আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ।
স্টুডিও।
হ্যাঁ তারপরে যদি দেখাই, সেক্ষেত্রে সাংবাদিকতার পেশায় আছেন অথবা আপনার নিজস্ব রেকর্ড করবেন তার জন্য আর ব্যাংকর এই মডেল দুটা শুধুমাত্র মাইকের জন্য মাত্র চোদ্দশো নব্বই টাকায়, শুধুমাত্র চোদ্দশো নব্বই টাকা।
হ্যাঁ, এরপর চোদ্দশো নব্বই, দুইটাই সেম প্রাইস।
জি হ্যাঁ, হুম দুটো সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, যারা গজল অথবা মিউজিক ভিডিও করেন তাদের জন্য সেরা হবে এগুলো।
জি আরো কিছু প্রোডাক্ট আছে শুধু দেখা যাচ্ছে, প্রাইস বলছি না, মডেল নাম্বার বলে দিচ্ছি, বললে আমরা আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রাইস বলে দেবো। dynamic microphone সাংবাদিকতার জন্য খুবই ভালো হবে।
সাংবাদিক তার জন্য
এই microphone টা পারচেজ করতে পারেন, সিঙ্গেল আছে, ডাবল আছে, দুই ভাবে আছে। Sangfor C C P double one zero C D এবং এটাও সিপি ডাবল ওয়ান জিরো, দুটোটা আছে, সিঙ্গেল ডুয়েল, যার যেটা প্রয়োজন সেটা বললে আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে হচ্ছে যারা ইন্টারভিউ না মাইক নেবেন, একসাথে বিশ পিস পঞ্চাশ পিস নেবেন সবাই, আপনার হচ্ছে বা অথবা হচ্ছে যারা সেমিনার মাইক নেবেন, সেমিনার করবেন, অফিসিয়াল মাইক নেবেন, অফিসিয়াল মাইক, তারাও এই মাইকগুলো পারচেজ করতে পারেন। বোসেকের বিএস থ্রি ফাইভ সেভেন অথবা মসজিদ মাদ্রাসার জন্য লাগবে, তারা আমাদেরকে হ্যাঁ জি অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এগুলো কোয়ান্টিটি প্রোডাক্ট আছে।
এরা কোয়ান্টিটি নিতে চাইলেও তো দেওয়া যাবে।
এখানে দেখেন আপনার হচ্ছে ডাব্লিউ চোদ্দো, এটাও মডেল নাম্বারটা মডেলটা খুবই জনপ্রিয় মডেল, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস আছে। সাংবাদিকতা পেশায় একটা ভালো মানের microphone থাকবে এটা ইনশাল্লাহ। তারপর যদি দেখাই সেক্ষেত্রে এখানে একটা microphone আছে, এটাও অনেক famous, T S double one, Sangfor T S double one, এটাও ভালো মানের microphone, এটাও খুবই ফেমাস একটা microphone.
শ্যাংফু, আচ্ছা,
তারপর দেখেন এখানে কিন্তু আরেকটা মডেল আছে ডাবল microphone, Sangfor W X fifty two, এটাও পাবেন আমাদের কাছে সম্পূর্ণ একদম হোম ডেলিভারি থাকবে আমাদের কাছে, যেখান থেকে যেই দেখছেন সাংবাদিকতা পেশার জন্য হ্যাঁ দেওয়া হবে।
সারা বাংলাদেশে কুরিয়ার করা হবে,
শুধুমাত্র মাইকের শুধু যদি স্ট্যান্ড লাগে তারা পেয়ে যাবেন আমাদের থেকে, শুধুমাত্র মাইকের স্ট্যান্ড, microphone আছে, শুধু স্ট্যান্ড লাগবে তাও পাবেন, শুধুমাত্র microphone সহ স্ট্যান্ড সহ এই কম্বো প্যাকেজটা পাবেন, যার যেটা প্রয়োজন হ্যাঁ সেটা পাবেন ইনশাল্লাহ।
শুধু আলাদা স্থানও বিক্রি করেন। আচ্ছা,
একদম ভাই বেস্ট প্রাইসের মধ্যে একটা সাংবাদিকতা পেশার জন্য best microphone, এটা একদম পুরো পটসহ দেওয়া আছে আমাদের কাছে, পাওয়ার ব্যাংকের সিস্টেম সহ। প্রাইস আছে বর্তমানে আমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ, যে ক্যারোলের।
ইয়া সহ চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো ইনশাল্লাহ আরো অনেক অনেক অসংখ্য প্রোডাক্ট আছে, যাদের যে প্রোডাক্ট প্রয়োজন সেটা আমাদেরকে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Raizel Mart, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, সেখান থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট রয়েছে W W dot Raizel Mart dot com, যাদের যে প্রোডাক্ট প্রয়োজন গ্যাজেট আইটেমে সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনি সুলভ মূল্য পেয়ে যাবেন। সো আজকে এতটুকু, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, এমনকি আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।